ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী শিবানন্দ বলিলেন, শ্রীরামকৃষ্ণ দেবকে আমি প্রথম দর্শন করি কলকাতায় রামচন্দ্র দত্তের বাড়িতে। রামবাবুর এক আত্মীয় আমার সঙ্গে একই অফিসে কাজ করতেন। তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কাছে যেতেন এবং প্রায় তার বিষয়ে বলতেন। সেই সময় আমি কেশবচন্দ্র সেনের পত্রিকা ধর্মতত্ত্বে ঠাকুর সম্বন্ধে পড়েছিলাম। দক্ষিণেশ্বর কোথায়, কি করে ওখানে যেতে হয় তা আমি জানতাম না। পরে রামবাবুর আত্মীয় আমাকে বলেছিলেন দক্ষিণেশ্বর বালিখালের মুখোমুখি। এক শনিবার ওই ভদ্রলোক আমাকে জানালেন যে ঠাকুর ওই দিন রামবাবুর বাড়িতে আসবেন এবং ওখানে গেলে আমি তার দর্শন পেতে পারি। আমি বললাম, জায়গাটি আমি যেখানে থাকি তার খুব কাছে, নিশ্চয়ই যাব। বহু বৎসর যাবৎ আমি সমাধির স্বরূপ অনুসন্ধান ও উপলব্ধি করার জন্য উৎসুক ছিলাম। আমি আন্তরিকভাবে জানতে চাইছিলাম আসলে জিনিসটা কী। অনেককে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু কেউই আমাকে বোঝাতে পারেনি। একজন কিন্তু আমাকে বলেছিল, এই যুগে কেউই সমাধিস্থ হতে পারে না, শুধু একজনকেই সমাধিস্থ হতে দেখেছি, তিনি হলেন দক্ষিণেশ্বরের ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। সেই সন্ধ্যায় রামবাবুর বাড়ি গেলাম। দেখলাম ঘর ভর্তি লোকের মধ্যে ঠাকুর বসে আছেন। ঠাকুর ভাবস্থ ছিলেন। আমি তাকে প্রণাম করে কাছে বসলাম। যে বিষয়ে জানবার জন্য এত উৎসুক ছিলাম তিনি সেই বিষয়েই কথা বলছিলেন, সমাধি। মনে আছে তিনি নির্বিকল্প সমাধি সম্বন্ধে সবিস্তারে বলছিলেন। তিনি বলছিলেন, খুব কম লোকই ওই অবস্থা লাভ করে এবং ওই অবস্থা লাভ করার একুশ দিন পরেই তার শরীর পাত হয়। সেইবার আমি ঠাকুরের সঙ্গে কথা বলিনি। এক মাস পরে দক্ষিণেশ্বরে গিয়ে ঠাকুরের সঙ্গে পরিচিত হলাম। তেলের প্রদীপের ম্লান আলোয় দেখলাম ঠাকুর তার ঘরে বসে আছেন এবং তার সামনে মেঝের উপর তিন চারজন বসে রয়েছে। অল্প সংখ্যক শ্রোতা থাকায় আমার সুবিধা হলো। সেই মুহূর্তেই আমি ঠাকুরের প্রতি গভীরভাবে আকৃষ্ট হলাম। মনে হলো তাকে অনেক দিন ধরে জানি। আমার হৃদয় আনন্দে ভরে উঠল। তার মধ্যে দেখলাম আমার স্নেহময়ী জননীকে, যেন আমার জন্য অপেক্ষা করছেন। সেই জন্য শিশুর মতো বিশ্বাস, শ্রদ্ধা ও নিশ্চয়তার সঙ্গে তার কাছে আত্মসমর্পণ করলাম এবং সম্পূর্ণরূপে তার শরণাগত হলাম। আমি নিঃসংশয় হলাম।